দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি প্রধান উপদেষ্টা অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন সেই যমুনার পাশে থেকে। এবং আজকে কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর একটি বৈঠক হয়েছে। আগামী ছাব্বিশে যে ত্রয়োদশ সংসদ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন যেন ত্রুটিমুক্ত জাতীয় সংসদ নির্বাচন হয় এবং সেই নিরাপত্তা আর চাদরে একেবারে যেন পুরো নির্বাচন ঢাকা থাকে, সেই ব্যাপারগুলো নিয়ে কিন্তু তিন বাহিনীর প্রধানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেছেন। বৈঠকটি আজকে যে সন্ধ্যা সাতটা নাগাদ শুরু হয় এবং যে রাজনৈতিক দল সহ দেশের মানুষের যে আকাঙ্ক্ষা সামনে নির্বাচন, সেই নির্বাচনকে নিয়েই কিন্তু সারা দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন বক্তব্য দিয়ে আসছে বিভিন্ন সময়ে। এবং এই নির্বাচন নিয়ে কিন্তু বিএনপির দাবি যে গণভোট এবং যে জাতীয় নির্বাচন সেটি একসাথে হোক, এবং অন্যদিকে জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল কিন্তু চাচ্ছে যে নির্বাচনের আগেই যেন গণভোট হয়। এবং এই যে কয়েকদিন আগে হ্যাঁ এবং না ভোট সহ বিভিন্ন জল্পনা কল্পনা চলছে এই ছাব্বিশের প্রথমার্ধে অর্থাৎ ফেব্রুয়ারির মাঝামাঝিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনকে ঘিরে, এবং সেই জল্পনা কল্পনার মধ্যেই কিন্তু আজকে তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এই বৈঠকে কিন্তু উপস্থিত ছিলেন প্রধান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান চিফ মার্শাল হাসান মাহমুদ খান। তিন বাহিনীর প্রধান কিন্তু রাষ্ট্রীয় যে অতিথি ভবন, তারা যমুনায় সন্ধ্যা সাতটায় এসে কিন্তু এই যে বৈঠক, সেই বৈঠকে উপস্থিত হন এবং এই নির্বাচন, সামনে যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে কিন্তু তারা কথা বলেন। এই সময় কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন এবং যে বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীগুলো আছে তাদের এবং যে ভাবে দেশের বর্তমান যে আইন শৃঙ্খলা রক্ষা করা হচ্ছে পাঁচই আগস্টের পরে, বিশেষ করে সেনাবাহিনী সহ যে সশস্ত্র বাহিনী আছেন তাদেরকে কিন্তু এই যে নিরলস পরিশ্রমের জন্য তিন বাহিনীর প্রধানকে তিনি ধন্যবাদও জানান। এবং এই যে নির্বাচন, নির্বাচনকে ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন সময়ে দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে এবং সেই পরিবেশ মোকাবেলার জন্যই কিন্তু আজকে যে বৈঠক, সেই বৈঠকটি অনুষ্ঠিত হয় রাষ্ট্রীয় অতিথি ভবন অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা। এবং সেখানে কিন্তু প্রধান উপদেষ্টা বলেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসব মুখর করতে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। এবং এই যে প্রধান উপদেষ্টার বক্তব্য, সেই বক্তব্যের ধারাবাহিকতাই কিন্তু আজকে অর্থাৎ সামনে নির্বাচন যেন সুষ্ঠু এবং অবাধ গ্রহণযোগ্য হয় সেই জন্যই কিন্তু আজকে প্রধান তিনটি বাহিনীর প্রধানকে তিনি ডেকেছিলেন এবং তারা কিন্তু যে বৈঠক সেটি করেছে। এবং আজকের বৈঠকে কিন্তু নির্বাচনের জন্য সামরিক বাহিনীর সব ধরনের প্রস্তুতি নেওয়ার কথাও কিন্তু প্রধান উপদেষ্টা ইতিমধ্যে তাদেরকে বলেছেন, যেন তিনটি বাহিনী সামনে নির্বাচনকে ঘিরে তাদের যে প্রস্তুতি সেই সব প্রস্তুতি তারা সম্পূর্ণ করে। এবং যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় নব্বই হাজার সেনা সদস্য, আড়াই হাজারের বেশি নৌবাহিনীর সদস্য এবং বিমান বাহিনীর সদস্য মোতায়েন থাকবে প্রতিটি উপজেলায় এক কোম্পানি যে বিমান বাহিনী মোতায়েন থাকবে সেই কথাও কিন্তু বলেছেন। এবং আজকের যে বৈঠক সেখানে কিন্তু একুশে নভেম্বর সশস্ত্র বাহিনীর দিবসের আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণও জানিয়েছেন তিন বাহিনীর প্রধান। তো আজকে যে বৈঠকটি ছিল সেটি কিন্তু নির্বাচনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিরই কিন্তু আগাম বার্তাই দিচ্ছে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা, সেই সরকারের দায়িত্ব অর্থাৎ উপদেষ্টারা যারা আছেন তিনি তারা। এবং যে রাজনৈতিক দলগুলো কিন্তু আজকে সামনে অর্থাৎ সামনে নির্বাচনকে ঘিরে যে জনগণ সহ রাজনৈতিক দলগুলো মুখরিত আছে, সেই নির্বাচন কিন্তু সুষ্ঠু করার জন্যই এই বৈঠকটি ডাকা হয়েছে, তেমনটি কিন্তু জানা যাচ্ছে। তো এই ছিল আসলে আজকে যে প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনীর প্রধানের বৈঠক, সেই বৈঠকের সর্বশেষ পরিস্থিতি এবং এমনটি কিন্তু জানানো হয়েছে বা যে প্রেস উইং আছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেখান থেকে এই সকল তথ্যই কিন্তু জানানো হয়েছে। এবং যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেই নির্বাচন ঘিরে কিন্তু ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী সেনাবাহিনী সহ অন্যান্য যে বাহিনীগুলো আছে সেই সকল বাহিনী থেকে প্রতিটি উপজেলায় সদস্যদের নিয়োগ করা নিয়োজিত থাকবে নিরাপত্তা দেওয়ার জন্য, সেই বিষয়টি কিন্তু আজকের যে বৈঠক সেখানে পরিলক্ষিত হয়েছে। তো এই ছিল আসলে সর্বশেষ যে প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনীর প্রধানের বৈঠকের তথ্য। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।